বিশ্বের নজর এখন একটি জায়গায়, ইরান। একটি নাম যেটা এখন আর শুধু মধ্যপ্রাচ্যে নয়, বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু। সম্প্রতি বারো দিনের ভয়াল সংঘাতে ইরান প্রমাণ করেছে তারা শুধু প্রস্তুতি নয়, অপ্রতিরোধ্য। সামরিক শক্তি, কৌশলগত দূরদর্শিতা, অদম্য সংকল্প বিশ্বের পরাশক্তিগুলোকে বাধ্য করেছে চোখ বড় করে তাকাতে। যুদ্ধ থেমে গেছে, সব শান্ত, কিন্তু ইরান থেমে নেই। ইরান এই যুদ্ধবিরতিকে শান্তির প্রতীক হিসেবে দেখছে না। এটি তাদের কাছে একটি কৌশলগত বিরতি। তারা নিজেদের পুনর্গঠন করছে আরও শক্তিশালী, আরও প্রস্তুত, আরও ভয়ঙ্কর হয়ে, যা বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলোর ঘুম হারাম করে দিয়েছে। যুদ্ধবিরতির এই ফাঁকে ইরান কিভাবে প্রস্তুতি নিচ্ছে তা জানাতে এবারের এই পর্বে আপনাদের সবকিছুই জানাবো। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় বারো দিনের যুদ্ধবন্ধের পর ইরান এখন সময়কে তাদের প্রধান অস্ত্র বানিয়েছে। এই সময়কে তারা কাজে লাগিয়ে চীন ও রাশিয়ার সঙ্গে কৌশলগত জোটের মাধ্যমে পুনর্গঠন করছে তাদের সামরিক শক্তি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নির্দেশ দিয়েছেন ইসরায়েলের যে কোনো আগ্রাসনের জন্য ইরানকে প্রস্তুত থাকতে। আর তাই তো এবার ইরান কোমর বেঁধে নেমেছে নিজেকে শক্তিশালী করতে। সাধারণত ইরান বাইরের দেশ থেকে খুব বেশি অস্ত্র কেনে না, বরং নিজেদের সেনাবাহিনীর জন্য প্রয়োজনীয় সমরাস্ত্র ও গোলাবারুদ অভ্যন্তরীণভাবে উৎপাদন করে। মাঝে মাঝে অবশ্য রাশিয়া থেকে দামি সামরিক সরঞ্জাম আমদানি করে তেহরান। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম জাব্বারি সংবাদ সংস্থা মেহের নিউজকে বলেন, যদি ইরানের সঙ্গে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র এর মধ্যে যুদ্ধ হয়, তাহলে আমরা যদি দুই বছর ধরে প্রতিদিন তাদের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করি, তাহলেও আমাদের মজুদ শেষ হবে না। ইরানের বিমান বাহিনী দীর্ঘদিন ধরে পশ্চিমা নিষেধ থাকার কারণে পুরনো যুদ্ধ বিমানের ওপর নির্ভরশীল ছিল। সম্প্রতি ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতে ইরান তার বিমান শক্তির প্রায় ত্রিশ শতাংশ হারিয়েছে বলে দাবি করা হচ্ছে। তবে ইরানের বহু সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও ক্ষেপণাস্ত্র অবকাঠামো ক্ষতিগ্রস্ত হলেও ইরানের পাল্টা হামলায় ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করে ফেলে। এখন ইরান নিজের সামরিক শক্তি নতুন করে গড়ে তোলায় মনোযোগ দিচ্ছে, বিশেষ করে স্বল্প ও মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র মজুদ বৃদ্ধি, ফাত্তাহ ও খাইবার শেখান হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মতো নতুন প্রযুক্তি যুক্ত করার এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করার উদ্যোগ নিচ্ছে। এই পরিস্থিতিতে ইরান রাশিয়ার এস সিও থার্টি ফাইভ যুদ্ধবিমান ক্রয় করেছিল, কিন্তু সেই চুক্তি ব্যর্থ হওয়ায় তারা চীনের দিকে ঝুঁকেছে। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদন অনুযায়ী ইরান চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য H H Q nine B ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পেয়েছে। এই অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা তাদের আকাশ প্রতিরক্ষাকে আরও নতুন মাত্রা দিয়েছে। এটি হলো আগের এইচ কিউ নাইন সিস্টেমের উন্নত সংস্করণ এবং রাশিয়ার S three hundred P M E one প্রযুক্তির উপর ভিত্তি করে তৈরি হলেও এতে যুক্ত হয়েছে চীনের নিজস্ব রাডার ও ইলেকট্রনিক্স প্রযুক্তি। আধুনিক যুদ্ধের ময়দানে শুধু ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে আর টিকে থাকা যাচ্ছে না। এই কঠিন বাস্তবতা এখন উপলব্ধি করতে পেরেছে ইরান। তারা যতই আধুনিক ড্রোন বানাক না কেন, যতই দূরপাল্লা ক্ষেপণাস্ত্র তৈরি করুক না কেন, তবুও বড় যুদ্ধের জন্য দরকার শক্তিশালী আকাশ প্রতিরক্ষা আর আধুনিক ফাইটার জেট।
আর তাই এবার রাশিয়ার এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার পথে এগোচ্ছে তেহরান। এই এস ফোর হান্ড্রেড ন্যাটো জোটের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে বহুবার। শুধু তাই নয়, রাশিয়ার ভয়ঙ্কর fighter jet Su thirty five এখন ইরানের পছন্দের তালিকায় একদম উপরে। তবে ইরান শুধু রাশিয়ার দিকে নয়, তাকিয়ে আছে চীনের দিকেও। বেইজিংয়ের জে টেন যুদ্ধবিমান এবং পঞ্চম প্রজন্মের চমকপ্রদ জে টোয়েন্টি স্টিলথ জেটকেও বিবেচনায় রেখেছে তেহরান। ইরান ইসরায়েল যুদ্ধের পর ইরান তাদের নৌবাহিনীকে আধুনিক ও সুসজ্জিত করার জন্য তীব্র গতিতে কাজ করছে। প্রণালীতে কৌশলগত প্রভাব বাড়ানো, উন্নত মিসাইল ও ড্রোন প্রযুক্তির মাধ্যমে ইরান তাদের নৌশক্তিকে শক্তিশালী করেছে। এদিকে এত কিছুর মধ্যেও থেমে নেই ইরানের পারমাণবিক কর্মসূচি। ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের ফোর্দো, নাতাঞ্জ এবং ইস্পাহানে অবস্থিত পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়, যার উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচির ক্ষতি করার। ইসরায়েলি কর্মকর্তারা দাবি করেছেন যে এই হামলাগুলো ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির ক্ষমতাকে কয়েক মাস পিছিয়ে দিয়েছে। তবে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে হামলার আগেই তারা নিরাপত্তার স্বার্থে পারমাণবিক উপকরণ সরিয়ে নিয়েছে, ফলে কোনো তেজস্ক্রিয় পদার্থের ক্ষতি হয়নি। এ বিষয়ে আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি জানান, ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে এমন কোনো নিশ্চিত প্রমাণ নেই। মার্কিন গোয়েন্দা সূত্রের মতে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে এখনও কয়েক বছর দূরে রয়েছে, যদিও ইউএস সেন্ট্রাল কমান্ডের মূল্যায়নে ইরান দ্রুত এগিয়ে যাচ্ছে সক্ষমতার দিকে। এই পরিস্থিতিতে হামলার ফলে ইরানের জনগণের মধ্যে পারমাণবিক প্রতিরোধের আকাঙ্ক্ষাও বেড়েছে বলে কিছু প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সুতরাং যদি হামলাগুলো ইরানের পারমাণবিক কর্মসূচির কিছু অংশে ক্ষতি করেছে, তবে এটি সম্পূর্ণভাবে বন্ধ হয়নি এমনটাই মত বিশ্লেষকদের। ইরানের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তারা তাদের কর্মসূচি পুনর্গঠন করতে সক্ষম এবং এটি অব্যাহত রাখবে। ইরান শুধু সামরিক শক্তিকেই নয়, কূটনৈতিক ও আইনি ক্ষেত্রেও প্রস্তুতি নিচ্ছে। তেহরানের দাবি, ইসরায়েলের হামলাগুলো যুক্তরাষ্ট্রের পরোক্ষ সমর্থনে সংঘটিত হয়। তারা এই সংঘাতকে চাপিয়ে দেওয়া যুদ্ধ হিসেবে দেখছে। এমনটি উনিশশো আশির দশকে ইরান ইরাক যুদ্ধ। ইরানের কৌশল এখন স্ট্র্যাটেজিক পেশেন্ট বা কৌশলগত ধৈর্য। তারা সময়ের সঙ্গে সঙ্গে শক্তি সঞ্চয় করছে সামরিক, কূটনৈতিক এবং মনস্তাত্ত্বিক সব দিক থেকে। তাদের লক্ষ্য বিশ্ব রাজনীতিতে নিজেদের অবস্থান আরও অটুট করা। ইরানের এই নতুন প্রস্তুতি বিশ্বের পরাশক্তিগুলোর মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। ইরানের এই নতুন প্রতিরক্ষা কৌশল শুধু মধ্যপ্রাচ্যের জন্য নয়, পুরো বিশ্বের জন্য একটি বার্তা। ইসরায়েল ইতিমধ্যে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে। যুক্তরাষ্ট্র ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছেন, কিন্তু ইরান অটল। তারা বলছে, আমরা শান্তি চাই, কিন্তু যে কোনো আগ্রাসনের জবাব দেব কঠোরভাবে। ইরানের এই উত্থান বিশ্ব রাজনীতির মানচিত্রে একটি নতুন অনুষঙ্গ তৈরি করেছে। ফলে পশ্চিমা বিশ্বের একক আধিপত্য এখনও চ্যালেঞ্জের মুখে। ইরানের এই নতুন প্রস্তুতি দেশটিকে শান্তির পথে নিয়ে যাবে, নাকি মধ্যপ্রাচ্যে নতুন করে আবারও যুদ্ধের আগুন জ্বালাবে? এই প্রশ্নের উত্তর হয়তো সময় বলে দেবে। কিন্তু একটি বিষয় পরিষ্কার, ইরান এখন আর পিছু হচ্ছে না। তারা তৈরি হচ্ছে এক নতুন ভবিষ্যতের জন্য, যেখানে তারা বিশ্বমঞ্চে নিজেদের শক্তির প্রমাণ দেবে।